রাতে ভিডিওটা নিয়ে এলাম তাদের জন্য। আমি ক্যামেরার সামনে আসতে পারছি না, এইভাবেই ভিডিওটা তোমাদেরকে শুনতে হবে, দেখতে পারবে না বাট শুনতে হবে। আর সাইডে আওয়াজ পাবে ফ্যানের, প্রচণ্ডভাবে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ উঠছে। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবেই তোমরা শোনো। বাধ্য হলাম ভিডিওটা আনতে। কেন বলো তো, তোমরা এইভাবে আমাদেরকে বাজে কমেন্ট করছো, এমন কথা বলছো, মন ভেঙে যাওয়ার মতো কথাবার্তা বলছো। আচ্ছা বলো তো, আমরা কি সত্যি কিছু করিনি? এত করেও লাস্টে তোমাদের এই কথাগুলো বলতে মনে হচ্ছে যে আমরা কিছুই করিনি, সংসার মেয়েটারটা তো টিকাতেই পারলাম না, সংসারটা ভেঙে দিলাম। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, যে মেয়ে নিজের শীতের সিঁদুর আর হাতের শাখা পালা ঠিক করে রাখতে পারে না, সে মেয়ে এর সংসার আমরা ভাঙলাম? একটু বলো তো বিবেক করে, তোমাদের কোথাও মনে হচ্ছে না যে একটা মেয়ের সংসার আমরা ভাঙতে পারি না? মেয়েটার সংসার জোড়া লাগাবার জন্য কত লড়াই করলাম, কত চেষ্টা চালিয়ে গেলাম, মেয়েটা সংসার করতে পারলো না, সেটা তোমরা দেখলে না, উল্টে আমাদের ঘাড়ে দোষ দিচ্ছ। হ্যাঁ তোমরা কি করলে, তোমরা নিজেদের ভিউজ কামালে, এটা ভুল কথা বলছো। আমরা এখনও চাই যদি মেয়েটা সংসার করতে চাই করুক, সে যদি চাই সেখানে আমরা বাধা দিতে পারবো না, তার অধিকার আছে, বাট সে সংসার করবে না, ঠিক আছে? কথাটা একটু বুঝে সুঝে বলো আমাদেরকে। এমন এমন কমেন্ট করছো তোমরা, আমাদের মনটা ভেঙে দেওয়ার চেষ্টা করছো, বাট দেখো ভাঙতে তোমরা পারবে না। কেননা কোথাও যে না কোথাও যে মনে হয় যে না, মেয়েটার সংসার টেকাবার জন্য আমরা লড়াই করেছি রাতের পর রাত, তাই ভগবানের কাছে আমরা দোষী হব না। তোমরা বললে না যে ভগবান তোমাদেরকে ক্ষমা করবে না, এটা ভুল কথা বলছো। ভগবান জানে আমরা ওই মেয়ের জন্য কি করেছি। একটা সত্যি কথা বলি, লাইভেও বললাম একটু আগে, আর একটা বাস্তব কথা বলছি, ওই মেয়ের সঙ্গে কেউ যদি রাতের পর রাত সাথ দিয়ে থাকে, একমাত্র ধরিত্রী আর আমি ওকে কন্টিনিউ সাথ দিয়ে গেছিলাম। যখন প্রীতমের কাছে যাওয়ার আগে, এইবার না, তার আগের থেকে ওকে সাথ দিয়ে গেছি, ওকে বুঝিয়ে গেছি। আর কিছু মানুষের সঙ্গে ও মিশতো, তারা ওকে কুবুদ্ধি দিত, তাই উল্টোপাল্টা কাজও করতো। আর যখন আমার আর ধরিত্রীর ছত্র ছায়ার মধ্যে থাকতো, হ্যাঁ ওকে ফোনে কথা বলে ওকে সুবুদ্ধি দিতাম, ও অনেক কথা নেগেটিভ বলতো, বাট ওগুলোকে সরিয়ে দিয়ে ওকে আমরা ভালো কথা বলতাম। ওকে একটা কথা বলতাম যে ঠাকুরের কাছে যাবি, ঠাকুরকে পুজো দিবি, দেখবি মন শান্তি হবে, একটু ঠাকুরের নাম করবি। কিন্তু মেয়েটা কি শুনলো? অ্যাকচুয়ালি মেয়েটাও ভালো না, ওর ফ্যামিলিও ভালো না, ঠিক আছে? মেয়েটা সংসার করতে চায় না। আর এদিকে বলছো প্রীতমের কথা, দেখো এও তো সত্যি কথা, এও চায়নি, এও চায়নি, এও জোর করেনি। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না। তোমরা যারা বলছো সংসার ভেঙে দেওয়ার কথা, সংসার আমরা ভাঙিনি। যে মেয়ে নিজের কপাল থেকে শীতের সিঁদুর মুছে দেয়, শাঁখা পলা খুলে দেয়, তাহলে আমরা কোথায় সংসার ভাঙলাম? হ্যাঁ খারাপ লাগছে, আমিও একটা নারী, হ্যাঁ খারাপ লাগছে একটা মেয়ের সংসার ভেঙে যাবে, পরম শত্রুরও চাই না। যা করেছি করেছি, ওরা বাজে কথা বলেছে মেনে নিতে পারিনি, উত্তর দিয়েছি। প্রীতমও বলেছে, প্রীতম যে কত কথা বলেছে আমাদেরকে, তাই না? তারপরেও কিন্তু কোথাও না কোথাও যে মনে হয় এই তিনটে ছেলে মেয়ের ক্ষতি হোক আমরা চাই না, আমরা কেউ চাই না ক্ষতি হোক, আমরা চাই এই তিনটে ছেলে মেয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজেদের মতো নিজেরা এগিয়ে যাক। কিন্তু এরকম ক্যাচাল তো আর ভালো লাগে না, একটা দিক তো আসতে হবে। আর এই মেয়ে তো সংসার করবে না, নিজে থেকেই বলে দিয়েছে, তাহলে এখানে কোথায় আমরা সংসার ভাঙলাম? খারাপ লাগে, এরকম কমেন্ট করো না।
একটা কথা তোমাদেরকে বলি, নিজেদের স্বার্থ আমি তো অন্তত দেখিনি, এটা সত্যি কথা। নিজেদের স্বার্থ যদি দেখতাম না, অনেক সুযোগ ছিল, তাহলে ভিউজ প্রচুর কামাতে পারতাম। এটা আজকে অন ক্যামেরাতে বলে গেলাম। বলছো না তোরা ভিউজ কামিয়েছিস, মেয়েটার সংসার টিকাতে পারলি না। কষ্ট আমাদেরও হয়, আমরাও মানুষ। দিনের শেষে মনে হয় যে আজকে কাজগুলো কর্মগুলো ভালো করলাম তো, না হলে পাপি মানে সরি পাপের ভাগিদার হলাম না তো কারোর থেকে, এরকম কথা আমাদেরও মনে হয় দিনের শেষে। কিন্তু এই ক্ষেত্রে মনে হচ্ছে না, এই ক্ষেত্রে মনে হচ্ছে আমরা অনেক লড়াই করেছি মেয়েটার জন্য, বাট মেয়েটা বুঝলো না। মেয়েটার মা ঠিক নয়, মেয়েটার মা যেভাবে ওকে পরিচালনা করে ও সেইভাবেই পরিচালনা হয়। কিন্তু একদিক থেকে মেয়েটাও তো ছোট নয়, স্বামীর বিপদে তো ওর থাকা দরকার ছিল। তো চলো কালকে আসছি ভিডিও নিয়ে, আমি থাকতে না পেরে তোমাদেরকে উত্তরটা দিলাম। কালকে অনেক কথাই বলবো। চলো tata, bye bye, good night, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এমন কমেন্ট করো না যাতে মন ভেঙে যায়। সত্যি কথা বলতে নিঃস্বার্থভাবে লোকের পাশে দাঁড়াই, জানো তো। খুব খারাপ লাগে তোমরা যখন এরকম কমেন্ট করো। বিশ্বাস করো আমি ক্যামেরার সামনে কাঁদতে পারি না, এটা সত্যি কথা, আমি ক্যামেরার সামনে কাঁদতে পারি না। চলো টাটা।